ভারতের দালালি করার জন্য আর ভারতের ইসকনের দালালি করার জন্য আজকে তাদের এত পতন হয়েছে। আমরা যদি দালালি করি, আমরা একমাত্র আল্লাহর দালালি করবো। চিল্লাবেন ঠিক না ঠিক? আমরা যদি দালালি করি কোরআনের দালালি করব, আমরা যদি দালালি করি হাদিসের দালালি করব। অন্যথায় কারো দালালি করে এই বাংলার জমিনে টিকে থাকা যাবে না, যাবে না, যাবে না। আমরা যদি দালালি করি কার দালালি করব? জোরে বলেন কার? ভারতের ওই বাবা দাব বাবা দাদুদের দালালি করতে গিয়া বাংলার মানুষকে মারবা আর বাংলার মানুষ তোমাকে ছাড় দিবে, ওই দিন বাঘে খাইছে। চিল্লাবেন ঠিক না ঠিক? এখন আমাদেরকে সচেতন হতে হবে, আমাদেরকে ঘুরে দাঁড়াইতে হবে, আমাদেরকে সামনে ভোট দেওয়ার সময় এমন মানুষকে ভোট দিতে হবে যেই মানুষটা আমাদের দিনকে কায়েম করবে, দিনের জন্য উপকার হবে, ওই মানুষটাকে সামনে আনতে হবে। কথা বললে বলে দৌ নৌকার ধানের শীষ দুই সাপে একই বিষ। আমলিকে দেখছি, বিএনপিও দেখছি, এবার একটু ওলামা কেরামদের দেখতে চাই। কথা কন ঠিক না ব্যাটি? এবার একটু আলেমকে সামনে নিয়ে আসেন, দেখেন তারা কিভাবে দেশটা শাসন করে। অনেকেই বলে হুজুররা কি আর রাষ্ট্র চালাইতে পারবো, হুজুররা কি আলোচনা করতে পারবো, দেশ শাসন করতে পারবো? আর আমি রাজনীতি তো আমাদের রক্তের ভিতরে আছে। চিল্লা বলে ঠিক না ব্যাটি? একটা হাদিস, আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যুদ্ধে গেছেন। যুদ্ধে যাবেন, সাহাবাদেরকে ঘোষণা দিলেন, এই আমরা অমুক দিন যুদ্ধে যাব। ওই সময় ছিল ফলের মৌসুম। বলেন তো সৌদি আরব একটা ফল বেশি হয়, সেই ফলের নাম কি? সবাই বলেন খেজুর। এই ফলের মৌসুমে আল্লাহর পয়গম্বর ঘোষণা দিলেন, তোমরা সকলেই আমার সাথে যুদ্ধে যাবা, সকলেই যাবা, কেউ বাড়িতে থাকবা না। আল্লাহ রাসূল এটা কেন বলছেন? যে তারা আমি আল্লাহর পয়গম্বরকে বেশি মহাব্বত করে নাকি ফলকে মহাব্বত বেশি করে? সকলকেই বলছে। ওই সময় তিরিশ হাজার মুসলমানদেরকে নিয়ে আল্লাহর পয়গম্বর যুদ্ধে গেছে। তো ঘটনাক্রমে তিনজন মুসলমান যাইতে পারে নাই, তিনজন মুসলমান যাইতে পারে নাই। আল্লাহর পয়গম্বর তাদেরকে যুদ্ধে নিয়ে গেছে। একটা দূরে দূরে না, মদিনা থেকে যেই জায়গায় যুদ্ধে যাবে সেটা হচ্ছে দূরত্ব হচ্ছে মাত্র সাড়ে নয়শো মাইল। কত মাইল? কত মাইল? মাত্র সাড়ে নয়শো মাইল দূরে জিহাদে যেতে হবে। সমস্ত সাহাবা একরাম চলে গেছে।
যাওয়ার পরে ওইখানে যুদ্ধ শুরু হয়ে গেছে। আল্লাহর পয়গম্বর বলেন, এই অমুক সাহাবী কোথায়? বলে, ইয়া রাসূলুল্লাহ, সে তো আসে নাই, সে ফলের লোভে পড়ে গেছে, সে জিহাদে আসে নাই। তো আল্লাহর পয়গম্বর উবাই ইবনে খলফ ইনি কি করছে, যুদ্ধে যায় নাই। না যাওয়ার কারণে সে চিন্তা করছে আজকে যাবো কালকে যাবো, যাইতে যাবো যাবো বলে আর তার যাওয়াই হয় নাই। কিন্তু সে ছিল টাক্কা মুসলমান, সুবহানাল্লাহ বলেন। এই সাহাবী তিনজন যুদ্ধে যায় নাই। না যাওয়ার কারণে আল্লাহর পয়গম্বর জিহাদে জয় লাভ করে যখন দেশে ফিরে আসছেন, তখন ওই তিন সাহাবী দৌড়ে আসছে। আয়েশা চিন্তা করছে, এক একজন এক একটা চিন্তা করতেছে, আজকে আমি বলবো এটা বলবো সেটা বলবো, যাতে পয়গম্বর খুশি হয় যে আমি এই কারণে যাইতে পারি নাই। কিন্তু তারা দেখেন কেমন আল্লাহর পয়গম্বরকে মহাব্বত করছে। সামনে যখন বলছে যে এই তুমি যুদ্ধে যাও নাই কেন সাহাবী? বলে, ইয়া রাসূলুল্লাহ, জামু জামু করে আর যাওয়াই হয় নাই। মিথ্যা কথা আর বলতে পারে, সুবহানাল্লাহ বলেন। এবার এই কথা যখন বলছেন, আল্লাহর পয়গম্বর বলছেন, ঠিক আছে, তোমরা তিনজন যেহেতু যুদ্ধে যাও নাই, তোমাদের তিনজনের সাথে এই মদিনার কোনো মুসলমান তোমাদের সাথে কথা বলবে না। চিন্তা করছেন, অপরাধ কি খুব বেশি বড় করছে? নামাজ পড়ে, রোজা রাখে, হজ করে, সব কিছু করার পরে শুধুমাত্র সব যুদ্ধে গেছে, একটা যুদ্ধে যায় নাই দেখে পয়গম্বর শাস্তি দিলেন কি, তোমাদের সাথে কেউ কথা বলবে না। কেউ কথা বলে না। মুসলমান খুব ভালো করে বোঝেন, কেউ কথা বলে নাই। সাহাবী, যেই সাহাবীর ঘটনা সে নিজে বর্ণনা করে, কিতাবের ভিতরে আসছে, বলে আমি যুবক ছিলাম, আমি পয়গম্বরের কাছে কাছে যাই, দেখি পয়গম্বর আমার সাথে যদি কথা বলে, কিন্তু পয়গম্বর আমার সাথে কথা বলে না, কেউ কথা বলে না। আচ্ছা বলেন তো, আমাদের এই গ্রাম থেকে যদি আমরা কাউকে ওই যে ঘরোয়া করে দেয় না আলা সমাজ থেকে, কেউ যদি কথা না বলে, বাজারে গেলে কথা না বলে, যদি রাস্তাঘাটে কথা না বলে, সালাম না দেয়, এবং আল্লাহর পয়গম্বর বলছেন ওদেরকে তোমরা সালামও দিবা না, সালামের জবাবও দিবা না, কেমন শাস্তি? এবার সে বর্ণনা করে, আমি খালি কানতাম, রাতের বেলা কানতাম আর কানতাম, আল্লাহ আল্লাহ তুমি তো আমার মনের খবর জানো, আল্লাহ তুমি আমাকে মাফ করে দাও। এরকম ভাবে কেউ কথা বলে না, খালি কান্নাকাটি করতেছে করতেছে, একেবারে চল্লিশ দিন পার হয়ে গেছে। কতদিন? চল্লিশ দিন পরে আল্লাহ পাক, আল্লাহর পয়গম্বর ওই সাহাবীদেরকে ডাইকাই না বলতেছেন, তোমাদের সাথে কেউ কথা বলে নাই, এতদিন তো তোমাদের বিবিরা তোমাদের সাথে কথা বলছে, আমি আজকে ঘোষণা দিলাম তোমাদের বিবিদেরকে বাড়িতে পাঠায় দাও, তাদের সাথেও তোমার কথা বলার নিষেধ।
এতদিন শুধু সাহাবারা বলে নাই, আজকে বিবি থেকেও বাদ দিয়ে দিলেন। এবার সাহাবি যেই সাহাবির ঘটনা সেই সাহাবি বর্ণনা করেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিব আল্লাহ, আমি কি বিবিকে তালাক দিয়ে বিদায় করে দিব? বলেন না, তাকে তালাক দিতে হবে না, তাকে বাবার বাড়িতে পাঠিয়ে দাও। ওই সাহাবি বর্ণনা করেন যে আমি শুধু কানতাম, আল্লাহ, ও দয়ার মালিক আল্লাহ, এই মুহূর্তে যদি আমার মরণ হয়ে যায় তাহলে আমার কি অবস্থা হবে? কোনো সাহাবা তো আমার জানাজা পড়বে না, আমার কাছে তো আসবে না। ও দয়ার মালিক আল্লাহ, এই অবস্থা যদি আমার মৃত্যু হয়ে যায় তাতেও আমার কোনো আফসোস নাই, তাতেও কোনো আমার আফসোস নাই, কিন্তু আমার বড় ভয় হয় এই সময় যদি আমার পয়গম্বর দুনিয়া থেকে বিদায় হয়ে যায়, আমাকে যে তুমি আল্লাহ ক্ষমা করছো এটা তো আর কোনো মাধ্যম, জানার কোনো মাধ্যম থাকবে না। কথা বলেন ঠিক না বে ঠিক? কিন্তু আমি যদি মাফ চাই, তুমি যদি মাফ করে দাও আল্লাহ, তুমি তো তোমার পয়গম্বরের মাধ্যমে আমাকে জানাইবা। ও দয়ার মালিক আল্লাহ, এই সময় যদি আমার রসুলের মৃত্যু হয়ে যায়, এই কথা বলে আর কান্দে, সাহাবী কান্দে, রাতের বেলা কান্দে, দুই চোখের ঘুম নাই, চোখের বেয়ে বেয়ে পানি আসে, আর আল্লাহর কাছে মাফ চায়, আল্লাহ তুমি আমাকে মাফ করে দাও, আল্লাহ তুমি আমাকে মাফ করে দাও। এইভাবে যখন চাইতেছে চাইতেছে, একেবারে ওই দিন চল্লিশ দিন ছিল, পঞ্চাশ দিন চলে গেছে। কয়দিন চলে গেছে? পঞ্চাশ দিন যাওয়ার পরে আল্লাহর পয়গম্বরের কাছে আল্লাহ জিবরাইল আমিনকে পাঠায় বলতেছে, ও পয়গম্বর, আপনার ওই তিন সাহাবীকে আমি আল্লাহ মাফ করে দিয়েছি। সুবহানাল্লাহ বললেন না? আপনি ওই তিন সাহাবীকে জানায় দেন, আল্লাহর পয়গম্বর মসজিদে নববীর ভিতরে বসা, মসজিদে নববীর ভিতরে থেকে আল্লাহর পয়গম্বর সাহাবা একরামদেরকে ডাক দিয়ে বলা হলো, ও সাহাবারা, আমার আল্লাহ ওই তিন সাহাবীকে মাফ করে দিয়েছে, তোমরা যাও, তোমরা যাও, ওদেরকে খবর দিয়ে দাও। যেই সাহাবীর ঘটনা সেই সাহাবী নিজে বর্ণনা করে, ওনার কাছে যখন যাওয়া হলো, ও সাহাবী তোমাকে তো আল্লাহ মাফ করে দিয়েছে। এই সাহাবী খুশির ঠেলায় খুশির ঠেলায় এমন খুশি হয়েছে, কিতাবের ভিতরে আসছে সঙ্গে সঙ্গে তার জামাটা খুলে যেই সাহাবী খুশির খবর নিয়ে গেছে তাকে হাদিয়া দিছে। সুবহানাল্লাহ জোরে বলেন। এমন খুশি হয়েছে তুমি আমার খুশির খবরটা নিয়ে আসছো, এই মুহূর্তে তোমাকে কি দিব, আমার জামা তোমাকে হাদিয়া দিয়ে দিলাম। সুবহানাল্লাহ জোরে বলেন। এরকম একটা খুশির খবর আমি আপনাদেরকে দিব, দেখি আপনারা কয়জন আমাকে হাদিয়া দেন।
শুনবেন খুশির খবর? শুনবেন? আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, স্পষ্ট আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন যে এই মাহফিলে বসে যদি কোনো মানুষ আমি আল্লাহকে মায়া করে, মহাব্বত করে, দিল ভরা ভালোবাসা নিয়ে, ভয় নিয়ে আমি আল্লাহকে একবার আল্লাহ বলে ডাক দেয়া, আমি আল্লাহ তাদের প্রত্যেকের জীবনের গুনাহ মাফ করে দিব। এটা কি খুশির খবর না? খুশির খবর। শুধু এতটুকু বলে আল্লাহ বাদ দেয় নাই। আল্লাহ বলেন জীবনের গুনাহ তো মাফ করব করবই, আমি আল্লাহ পাক রব্বুল আলামিন তাদের প্রত্যেককে জান্নাতের মালিক বানায় দিব। দেখছেন কত সুন্দর খুশির খবর। তাহলে আমরা একবার জোরে ডাক দেই আল্লাহ, সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ, আল্লাহু আকবার। এবার একটা হাদিস মনে হয়ে গেছে, বলবো। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, সুবহানাল্লাহি ওয়া বিহামদিকা ওয়ালা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহিল আলিয়ুল আযীম। সুবহানাল্লাহি সুবহানাল্লাহিল আযীম ওয়া বিহামদিকা, এই শব্দটা যদি কোনো মানুষ মিয়া দিনে একশো বার পড়ে, কতবার? কতবার? একশো বার যদি কেউ পড়ে এই দোয়াটা, আল্লাহর পয়গম্বর বলেন শীতের সময় গাছ থেকে পাতা যেমন ঝইরা পইরা যায়, আল্লাহ পাক রব্বুল আলামিন বান্দার জীবন থেকে এইরকম ভাবে গুনাহ একেবারে পরিষ্কার করে দেয়। সুবহানাল্লাহি ওয়া বিহামদিকি সুবহানাল্লাহিল আযীম। এটা কি খুব বেশি কঠিন বলেন? একশো বার পড়তে কয় মিনিট লাগবো? মাত্র পাঁচ থেকে দশ মিনিট সময় লাগবে। যদি আমি আর আপনি এই দোয়াটা পড়তে পারি, আল্লাহ পাক রব্বুল আলামিন আমার আপনার জীবন থেকে সব গুনাহ একবারে পরিষ্কার করে দিবে। আর একটা আমল আমি আপনাদেরকে দিব, খুব ভালো করে বুঝবেন একেবারে। দেখেন আল্লাহর পয়গম্বর বলেন, এক মুসলমান আর এক মুসলমানের সাথে সাক্ষাৎ হলে কি করি আমরা? জোরে বলেন। এখন কিন্তু ক্লাস হইতেছে, সালাম দেই। সালাম দেওয়ার পরে মুসাফাহা করার নিয়ম, মুসাফাহা করা সুন্নাত। আল্লাহর পয়গম্বর বলেন, যদি কোনো আমার উম্মতেরা একে অপরকে দেখা হওয়ার পরে সালাম দিয়ে মুসাফা করে যদি এই দোয়াটা পড়ে, আপনারা কি দোয়াটা পারেন? বলেন তো কে পারবেন? ইয়াগফিরুল্লাহু লানা ওয়া লাকুম। দেখছেন মাদ্রাসা ছাত্ররা পারছে। তাহলে এই যে জসিয়াটি মাদ্রাসা ছাত্র, দেখছেন কথায় কথা আছে, এই জসিয়াটি মাদ্রাসাটাকে মানুষ অবহেলা করে।
কথা কন, ছাত্র দিতে চায় না, সহযোগিতা করতে চায় না। জসিয়াটি বাজার একটা মাদ্রাসা হয়েছে, এটা ভালো হয়েছে না খারাপ হয়েছে? এমন ভালো হয়েছে। শুধু একটা কথা বলি, আল্লাহ রসুল বলেন যেই এলাকার ভিতরে দিনই মার্কাজ থাকে, একটা কোরআন শেখার মার্কাজ থাকে, আল্লাহর পয়গম্বর বলেন ওই এলাকা আযাব গজব থেকে আল্লাহ হেফাজত করে। এটাই সুবহানাল্লাহ, এটা জোরে বলেন না সুবহানাল্লাহ। শুধু তাই নয়, খুব ভালো করে শোনেন, এই মাদ্রাসার যারা তলেবে এলেম, যারা কোরআন শেখে, যারা হাদিস শেখে, এই ছাত্ররা যেই রাস্তা হাঁটে ওই রাস্তায় যদি কবরস্থান থাকে, আল্লাহর পয়গম্বর বলেন ওই কবরস্থান দিয়ে যাওয়ার কারণে আল্লাহ পাক রব্বুল আলামিন কবরের আযাব মাফ করে দেন। আর একটু জোরে বলেন না সুবহানাল্লাহ। জসিয়াটি মাদ্রাসায় যদি আপনারা দেন, এই ছাত্ররা কি খালি ঘরের ভিতরেই থাকে? এদিক দিয়ে হাঁটে না, কবরস্থান দিয়ে যায় না? তাহলে যেই কবরস্থানে আমার মা শুয়ে আছে, আমার বাবা শুয়ে আছে, আমার দাদা শুয়ে আছে, আমার দাদি শুয়ে আছে, এত মানুষ শুয়ে আছে, আমার আত্মীয় স্বজন শুয়ে আছে, শুধুমাত্র কেবলমাত্র এই ছাত্ররা হাঁটলে যদি আমার মা বাবার কবরে আযাব আল্লাহ মাফ করে দেয়, আমার সন্তান যদি ওই জসিয়াটি মাদ্রাসা পড়ে, তাহলে ওই সন্তানের আউযুবিল্লাহ বলতে দেরি, আমার কবরে আযাব মাফ করতে আল্লাহ দেরি হবে না। সুবহানাল্লাহ জোরে বলেন না। তাহলে এই মাদ্রাসার সাথে আমরা থাকবো তো ইনশাল্লাহ? জোরে বলেন, থাকবো তো ইনশাল্লাহ? হয় ছাত্র দিয়া অথবা বুদ্ধি দিয়া অথবা টাকা দিয়া, শ্রম দিয়া থাকবো তো ইনশাল্লাহ। আল্লাহ তৌফিক দান করে, সকলে বলেন আমিন। যেই কথাটা বলতেছিলাম, লাইন ছাড়া ওয়াজ করা যাবে না। কথা কি বলতেছিলাম? মুসাফা করার সময় একটা দোয়া আছে। কি আছে? দোয়া আছে। এই দোয়াটা যদি কেউ পড়ে, সালাম দিয়ে একজন আর একজনের সাথে মুসাফা করে, যদি বলে ইয়াগফিরুল্লাহু লানা ওয়া লাকুম, এই দোয়া পড়তে দেরি, আল্লাহ পাক রব্বুল আলামিন তার জীবনের সমস্ত গুনাহ মাফ করতে দেরি হয় না। ভারতের দালালি করার জন্য আর ভারতের ইসকনের দালালি করার জন্য আজকে তাদের এত পতন হয়েছে। আমরা যদি দালালি করি, আমরা একমাত্র আল্লাহর দালালি করবো। চিল্লাবান ঠিক না বাটি? আমরা যদি দালালি করি কোরআনের দালালি করব, আমরা যদি দালালি করি হাদিসের দালালি করব। অন্যথায় কারো দালালি করে এই বাংলার জমিনে টিকে থাকা যাবে না, যাবে না, যাবে না। আমরা যদি দালালি করি কার দালালি করব? জোরে বলেন কার? ভারতের ওই বাবা দা বাবা দাদুদের দালালি করতে গিয়া বাংলার মানুষকে মারবা আর বাংলার মানুষ তোমাকে ছাড় দিবে, ওই দিন বাঘে খাইছে। চিল্লা বলেন ঠিক না বা ঠিক? এখন আমাদেরকে সচেতন হতে হবে, আমাদেরকে ঘুরে দাঁড়াইতে হবে, আমাদেরকে সামনে ভোট দেওয়ার সময় এমন মানুষকে ভোট দিতে হবে যেই মানুষটা আমাদের দিনকে কায়েম করবে, দিনের জন্য উপকার হবে, ওই মানুষটাকে সামনে আনতে হবে।
কথা বললে বলে দৌড় নৌকার ধানের শীষ দুই সাপে একই বিষ। আমলিকে দেখছি, বিএনপিও দেখছি, এবার একটু ওলামা কেরামদের দেখতে চাই। কথা কোন ঠিক না ব্যাঠিক? এবার একটু আলেমকে সামনে নিয়ে আসেন, দেখেন তারা কিভাবে দেশটা শাসন করে। অনেকেই বলে হুজুররা কি আর রাষ্ট্র চালাইতে পারবো, হুজুররা কি আলোচনা করতে পারবো, দেশ শাসন করতে পারবো? আর আমি রাজনীতি তো আমাদের রক্তের ভিতরে আছে। চিল্লা বলে ঠিক না ব্যাঠিক? নারে তাকবীর, নারে তাকবীর। দ্বিতীয় বক্তার আগমন,
শুভেচ্ছার স্বাগতম, শুভেচ্ছার স্বাগতম,
দ্বিতীয় বক্তার আগমন যোশীহাটির পক্ষ থেকে
শুভেচ্ছা।
নারে তাকবীর।
আল্লাহু আকবার।
হুজুর আস্তে আস্তে আমি কথা শেষ করে দিব, হুজুর স্টেজে আসলেই আমি কথা ছেড়ে দিব ইনশাআল্লাহ। তাহলে আমাদের সামনে কাদেরকে নিয়ে আসতে হবে? আলেমদেরকে নিয়ে আসতে হবে। আমরা নৌকাও দেখছি, ধানের শীষে দেখছি, লাঙ্গলও দেখছি, এবার আমরা দেখতে চাই ওলামা একরাম। আর ওলামা একরাম যদি রাজনীতিতে আসে, ওলামা একরাম যদি মাঠে ময়দানে আসে, দেখবেন এই দেশটা একবারে সোনার বাংলাদেশ বানায় দেবে ইনশাআল্লাহ। আল্লাহ আমাদেরকে তৌফিক দান করে, সকলে বলেন আমিন। আমি আপনাদের মাঝে এতগুলো আলোচনার মাঝে আমি আপনাদেরকে দুইটা আমল দিছি, মনে আছে? মনে আছে? এক নাম্বার আমল দিয়েছিলাম, আমি আর আপনি সুবহানাল্লাহ ওয়া বিহামদিহি সুবহানাল্লাহিল আজিম দিনে একশো বার পড়ব। কতবার? একশো বার পড়লে আল্লাহ রাসূল বলেন যে তার জীবনের সমস্ত গুনাহ আল্লাহ মাফ করে দিবে। সুবহানাল্লাহ জোরে বলেন। দুই নাম্বার, আমরা যখন পরস্পর সালাম একে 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 পরে সাক্ষাৎ হব, আমরা মুসাফা সালাম দিয়ে মুসাফা করব এবং কি ইয়াগফিরুল্লাহু লানা ওয়ালাকুম এই দোয়াটা পড়ব। আল্লাহর পয়গম্বর বলেন সঙ্গে সঙ্গে তার জীবনের সমস্ত গুনাহ আল্লাহ মাফ করে দেয়। সুবহানাল্লাহ জোরে বলেন। আল্লাহ পাক রব্বুল আলামিন এই দুইটা আমল সর্বপ্রথম আমি আমাকে করা তৌফিক দান করুক, সাথে সাথে আপনাদেরকে তৌফিক দান করুক, সকলে বলেন আমিন। অনেকক্ষণ কথা বলছি, আপনারা কি কষ্ট পেয়েছেন? আমি ধরতে গেলে আপনাদের এলাকার, যদিও আমার বাড়ি ভুয়াপুর, কিন্তু আমি আপনাদের এলাকা প্রায় ছয় মাস যাবৎ।